কেন লাইফ ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা সেটা আপনাদের প্রথম বুঝতে হবে। লাইফ ইন্স্যুরেন্স মানে কি? জীবন বীমা, মানে আমার জীবনটাকে রক্ষা করা, মানে কিছু হলে তার বীমা করা। সো আমার জীবন বীমা পরি কখন প্রয়োজন? আমি পরিবারের কি পার্সন, যে আমার রোজগারে আমার পরিবার চলে, তাহলে আমাকে এমন একটা পলিসি করতে হবে আমার যা রোজগার, মান্থলি ইনকাম, আমি ইন্স্যুরেন্স এমন একটা পলিসি করব আমার কিছু হয়ে গেলে ওই ক্লেমটা আমি পাবো এবং তার ইন্টারেস্ট দিয়ে ওই রোজগারটা চলে আসবে। যেমন ধরুন আমার মাসে সে পঞ্চাশ হাজার টাকা ইনকাম, পঞ্চাশ হাজার টাকা মানে বছরে ছ লাখ। যদি আমি ব্যাংকে ছ লাখ টাকা মানে বছরে বা মাসে পঞ্চাশ হাজার পেতে যাই, আমার কত টাকা থাকা দরকার? কিভাবে করবেন? ছ লাখকে পার্সেন্টেজটা উল্টে দিন, ছ পার্সেন্ট ধরুন, হান্ড্রেড বাই সিক্স, তার মানে এক কোটি টাকা থাকলে আমার যদি কিছু হয়ে যায় আমার পরিবার পথে বসবে না বা আমার পরিবারের জীবনে অন্ধকার নেমে আসবে না। আপনি কি চান না চান না? নাকি একটা দশ লাখ ইন্স্যুরেন্স করলেন বা পাঁচ লাখ ইন্স্যুরেন্স করলেন, সেটা দিয়ে আপনার পরিবার চলে যাবে? কোনটা ভালো, টার্ম ভালো না এন্ডোমেন্ট ভালো? চয়েস তো আপনার হাতে। কারণ প্রথম জানতে হবে জীবন বীমা মানে কি। জীবন বীমা মানে হচ্ছে আমি যে ইনকামটা করছি আমার ইনকামটাকে প্রোটেকশন দেয়া। অনেকে দেখবেন টার্ম পলিসি আগেকার দিনে ছিল হোল লাইফ পলিসি, তারপর আস্তে আস্তে মানুষের রিকোয়ারমেন্ট যেমন চেঞ্জ হচ্ছে তেমনি পলিসি ডিজাইনও চেঞ্জ হচ্ছে। সেই জন্যে বর্তমান যুগে দেখবেন ইয়াং জেনারেশনরা টার্ম পলিসির দিকে বেশি ঝুঁকছে, তারা কিন্তু এন্ডোমেন্ট পলিসি করছে না। তারা বুদ্ধিমান, তারা জেনেছে বুঝেছে যে ইন্স্যুরেন্স মানে আমার ইনকামটাকে প্রোটেকশন দেওয়া। আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি বাড়িতে না ফিরি, আমার যদি অ্যাক্সিডেন্ট হয়, এখন তো হামেশাই ঘটছে, তাই না? তা এরকম সিচুয়েশনে আমার পরিবারে যেন অন্ধকার নেমে নিয়ে আসে, আমার বাবা মাকে কারো কাছে যেন হাত পাত না পাততে হয়, আমার পরিবারকে যেন, আমার স্ত্রী বাচ্চাকেও যেন কারো কাছে হাত পাততে না হয়। আমি থাকবো না, বাট আমি একটা এমন পরিকল্পনা করে রেখে দিয়ে যাব, তার রিটার্ন যেটা ব্যাংকে থাকবে, যে টাকাটা পাবে তার ইন্টারেস্টে অ্যাটলিস্ট কারো কাছে তারা হাত পাতবে না। এটা ভালো। আর অনেকে দেখবেন টার্ম পলিসি করার সময় দেখবেন পিওর টার্ম পলিসি, মরলে পাবো নালে পাবো না, কোনো রিটার্ন অন প্রিমিয়াম বা এসবের দরকার নেই।